আজকে আমাদের নেত্রী আমাদের মা দেশ নেত্রী এবং খালেদা জিয়া জীবন মৃত্যুর সংরিক্ষণে দাঁড়িয়ে খুব বেদনাদায়কভাবে একটি অসাংগঠনিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আপনাদেরকে আহ্বান করেছি প্রিয় সাংবাদিক ভাইয়েরা সারা বাংলাদেশ যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জীবন মৃত্যুর মুখোমুখি এবং সারা দেশে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের দোয়া অনুষ্ঠান ব্যথিত সকল কর্মসূচি ঘোষণা করেছেন ঠিক সেই মুহূর্তে জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়কাব কৃষক দলের বিভিন্ন যাহা বর্তমান সময়ের জন্য অত্যন্ত লজ্জা ও দুঃখের দুঃখজনক জাতীয় সংসদ নির্বাচনের পূর্ব মুহূর্তে আহ্বায়ক সাহেব এককভাবে কমিটি ঘোষণার কারণে পার্টির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে যাহা আগামী সংসদ নির্বাচনে ভোটার ও কর্মীদের মধ্যে যথেষ্ট অসন্তোষ ও উত্তেজনা দেখা দিতে পারে সম্মানিত আহ্বায়ক গত এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কদের মিটিং আহ্বান করেন এবং কিছু সময় আলোচনার পর সভা মুলতবি ঘোষণা করেন এবং পরবর্তীতে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে জেলা বিএনপির কার্যালয়ে মুলতবি মিটিং আহ্বান করেন কিন্তু অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক পাঁচ এগারো দুই হাজার সকলে উপস্থিত ছিল আহ্বায়ক সাহেব উক্ত মিটিং উপস্থিত হন বিধায়ক কমিটি গঠন করা হয় নাই উল্লেখ্য রাজবাড়ী জেলার বিভিন্ন ইউনিট কমিটি গঠন করার জন্য কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদকের সঞ্চালনা চার সদস্য বিশিষ্ট উপকমিটি গঠন করে দিয়েছেন তাদের অবগত না করে আহ্বায়ক সাহেব অধ্যক্ষ দুই বারো দুই হাজার পঁচিশ তারিখে যে কমিটি ঘোষণা দিয়েছেন তা সম্পূর্ণ অগণতান্ত্রিক ও অবৈধ তিনি পার্টির নেত্রীর মারাত্মক অসুস্থতার এই সময়ে বিতর্কিত কমিটি ঘোষণা কালে ফুলের মালা ও মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাস করার এই ঘৃণতে দেশ বেগম খালেদা জিয়ার প্রতি অশ্রদ্ধার স্বামী এমন কাজকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি জনাব আহ্বাদ সাহেবের সংগঠন বিরোধী উক্ত সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি তিনি একটি খসড়া তালিকার অফিস কপিতে কম্পিউটারের মাধ্যমে আমার স্বাক্ষর নকল করে উক্ত কমিটি প্রকাশ করেছেন একজন দায়িত্বশীল জেলা কমিটির আহ্বায়ক হিসাবে আমার স্বাক্ষর জালিয়াতির মধ্য দিয়ে আমাকে সদস্যদের কাছে হেয় করেছেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের নিকট উক্ত বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি কিন্তু সাংবাদিক ভাইয়েরা আমরা গণতান্ত্রিক আমরা দায়িত্বশীল আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই জীবন মৃত্যুর সংরিক্ষণে আমরা সারা দেশের নেতাকর্মীরা আমাদের মায়ের আল্লাহ রাব্বুল আলম যেন পৃথিবীতে ফিরিয়ে দেন সুস্থ করেন এর জন্য দোয়া করি আমাদের নেতা তারেক রহমান যাতে সুন্দরভাবে দেশে আসতে পারে সুন্দরভাবে দেশ গঠন করার কাজে অংশগ্রহণ করতে পারে এই রাষ্ট্র গঠনে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে পারে এর জন্য আমরা সুসংগঠিত সংঘবদ্ধ হয়ে আগামী দিনে কাজ করতে চাই এই বিষয়ে আমাদের কৃষক দল সহ বিএনপি সমস্ত আমরা আহ্বান করি নেত্রীর জন্য আপনাদের জন্য শুভকামনা সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক খালিদা জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ